ডাকসু নির্বাচনে যারা বিজয়ী হল: VP সাদিক কায়েম, GS SM Farhad, AGS Mohiuddin Khan. মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম জুমা। গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তুন্নি। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক Iqbal Haider. Common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা। আন্তর্জাতিক সম্পাদক জসিমউদ্দিন খান। ক্রীড়া সম্পাদক আরমান হোসেন। ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ। ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ। মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। সমাজসেবা সম্পাদক জুবায়ের বিন নেসারি। সর্বমিত্র চাকমা সদস্য। সাবিকুন নাহার তামান্না সদস্য। ইমরান হোসাইন সদস্য। তাজিনুর রহমান সদস্য। আফসানা আক্তার সদস্য। রায়হান উদ্দিন সদস্য। মিফতাহুল হোসাইন সদস্য। আনাস ইবনে মুনির সদস্য। হেমা চাকমা সদস্য। বেলাল হোসেন সদস্য। শাহিনুর রহমান সদস্য। উসওয়াতুন রাফিয়া সদস্য। রাইসুল ইসলাম সদস্য।